আমার খবর।
3 বছরের নাতিকে মুগুর দিয়ে আঘাত করে খুন করার অভিযোগ উঠল দাদুর বিরুদ্ধে। মৃত শিশু সন্দীপ মুর্মু, বয়স 3 বছর। অভিযুক্ত দাদু কিষান মাড্ডিকে গ্রেপ্তার করেছে পাড়ুই থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পাড়ুই থানার ফাঁসিডাঙ্গা গ্রামে। এদিন সকালে 9টা নাগাদ বাড়ির বাইরে খেলা করছিল সন্দীপ সহ আরও একজন শিশু। সেই সময় তার দূর সম্পর্কের এক দাদু হঠাৎ করেই তার কাছে এসে সন্দীপকে মুগুর দিয়ে মারতে শুরু করে। ঘটনাস্থলেই নিস্তেজ হয়ে পড়ে সন্দীপ। তড়িঘড়ি স্থানীয়রাও তার পরিবার তাকে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসকরা মৃত্যু হয়েছে বলেই জানান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পাড়ুই থানার পুলিশ। যদিও কী কারণে এমন ঘটনা ঘটল, শিশুকে নির্মমভাবে কেন হত্যা করা হলো, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে, অভিযুক্তের কিছুটা মানসিক সমস্যা রয়েছে। শিশুটির মৃত্যুর খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
আমরা মাঠে গেছিলাম আর দুটো বাচ্চা ঘরে খেলা করছিল। নিয়ে মুগুর, বাঁশের মুগুর ছিল, বাঁশের মুগুর থেকে ধরে তিন চার বাড়ি মাথাতে দিয়েছে বাচ্চাটাকে।
কে কে মেরেছে? কে এটা? কে?
আর গ্রামে একটা ছেলে।
কি নাম তার?
কিষান, কিষান তার নাম।
যে মারা গেছে সে তার কত বয়স?
3 বছর বাচ্চা ছেলে।
তার কি নাম?
সঞ্জিত মুর্মু।
সুনীল মুর্মু।
হুম।
যে মেরেছে তার সঙ্গে কোনো শত্রুতা ছিল?
না, শত্রু নাই।
তাহলে কি কারণে মারলো?
কি তা তো আমরা বলতে পারছি না। আর বাচ্চা ছেলে, ওর কি শত্রুতা থাকতে পারে?
আপনাদের সঙ্গে কোনো শত্রুতা? বাবার কোনো শত্রুতা?
না না না।
যে মেরেছে সে কি ওই গ্রামই বাড়ি?
না, ও গ্রামে বাড়ি নয়, তার বাড়ি হচ্ছে দেবগ্রাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফাঁসিডাঙ্গা।
বাচ্চাটা বাড়ি কোথায়?
বাচ্চাটার বাড়ি ফাঁসিডাঙ্গা।
ফাঁসিডাঙ্গা।
হুম।
আর যে মেয়েটা বাড়ি দেবগ্রাম?
হ্যাঁ।
সে কি ওখানে এসে মেরেছে?
হ্যাঁ, 2-3 দিন ছিল আর কি, পরশু দিন এসছে।
কে এসছে?
ও ছেলেটা।
কেন মারলো? কেন মারলো? কি উদ্দেশ্যে?
সেটাই তো বলতে পারছি না।
যে মেয়েটার কত বয়স?
তার 40 বছর।
সে কি আপনাদের এই ফাঁসি যেটা গ্রামটা বললেন, সে গ্রামে কি প্রায় আসতো?
হ্যাঁ।
আপনাদের পরিবারের সঙ্গে কি সম্পর্ক রয়েছে ওদের?
পরিবারের সঙ্গে ওর ওখানে দিদির বিয়ে হয়েছে।
কার?
যে মেরেছে, তার মানে এই যে বেড়ি মেরেছে তার ধরুন ওর দাদু হয়।
কে কে দাদু হয়?
বাচ্চা ছেলের।
কে দাদু হয়? যে মেরেছে?
হ্যাঁ, যে মেরেছে।
আপনাদের কি পরিবারের সঙ্গে সম্পর্ক রয়েছে তার সঙ্গে?
তার মানে ওখানে, হ্যাঁ।
আর যাকে বাচ্চাটাকে মেরেছে তার বাবার মামা, মানে নিজস্ব মামা নয়, ওই গ্রামের সম্পর্কে কাকা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।